হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই অনেকবার জিজ্ঞেস করেছো কেন vlog আসছে না দিদি। তার কারণ হলো vlog করার মতো মানসিক অবস্থা বা পরিস্থিতি কিছুই ছিল না। এই যে তোমরা আমার দিদাকে দেখতে পাচ্ছ, তো হঠাৎকরেই দিদা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। ছেড়ে গেছে বলবো না, দিদার আশীর্বাদ আমাদের সবার সঙ্গে আছে। আর এই ভ্লগের মাধ্যমে দিদাকে আমরা যখন খুশি তখন দেখতে পাবো। তাই থেকেই যাক না এই ভ্লগের মাধ্যমে দিদার সঙ্গে কাটানো কিছু কিছু ভালো ভালো মুহূর্ত, কিছু ভালো সময়, যেটা সব সময় দেখলে আমার আবার সেই কথাগুলো মনে পড়ে যাবে। এই তো মানুষটা আমাদের সাথেই আছে, পাশেই আছে। এটা কিন্তু অনেক দিন পর, মানে তৃতীয় দিন, যেদিন মা এই সব কাজগুলো করছিল। আসলে মেয়েদেরকে তৃতীয় দিনে কাজ করতে হয় আর ছেলেদের নাকি পরে। তো এখানে তৃতীয় দিনের কাজটাই কিন্তু হচ্ছিল।
আর কি আছে দেখতো?
জুতোটা।
পাদুকাটা না? পাদুকা তো দে আমাকে। গঙ্গে নমগঙ্গে জলহস্মিনী কুরু। একটু ডান হাতে জল। আবার দুটোর সময় আর পড়বে দুটো। আরে।
তৃতীয় দিনের কাজ হয়ে গেছে, ঘাটের পাড়েই কাজ করতে হয়। তো সকাল সকালই ঘাটের পাড়ে আসা হয়েছিল তাই জন্য। আর দেখো কাজ কিন্তু হয়ে গেছে, তাই জন্য আবার এখানে জলে সবগুলো দিয়ে দিতে হলো বিসর্জন। এই পৃথিবীতে কেউ কিন্তু বেশি দিন ধরে আমরা থাকার জন্য আসিনি। সবার যার যা কর্ম সেটা করে নেওয়ার পরে সবাইকে কিন্তু একটা সময় পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এটা কিন্তু একটা খুব কঠিন সত্য, যেটা আমাদের সবাইকে এখন থেকে মেনে নেওয়া উচিত। কিন্তু হঠাৎ করে আমাদের প্রিয়জনরা ছেড়ে গেলে আমরা কিন্তু সত্যি সেটা মেনে নিতে পারি না। তো ঠিক সেরকমই আমাদের পরিবারের সঙ্গেও হয়েছে। হঠাৎ করেই দিদা চলে যাওয়ায় আমরা কেউই সেটাকে একদম মেনে নিতে পারছি না। তাই এখনও মনে হয় দিদার ঘরে বসে হয়তো দিদা টিভি দেখছে, নাহলে হয়তো বলবে যে মৌ রাত্রে কিন্তু খাবারটা খেয়ে যাস। তার মধ্যে দিদা কিন্তু ছোটোবেলা থেকে আমাকে মানুষ করেছে। মায়ের কিন্তু কাজটা দিদা করেছে। আমি কোথায় কখন খেলতে যাব, কখন পড়তে যাব, এগুলো কিন্তু ছোটোবেলা থেকে দিদা দেখতো। আর দিদা কিন্তু অসম্ভব ভালো রান্নাও করতো। তার সাথে দিদার হাতের রান্না একবার খেলে দ্বিতীয়বার আর অন্য কারো স্বাদের কথা তুমি মনেই রাখতে পারবে না। এমন কোনো কাজ ছিল না যেটা দিদা পারতো না। রান্নাবান্না থেকে পড়াশোনা সব কিছুতেই ছিল পারদর্শী। অনেক ইমোশনাল হয়ে পড়েছিলাম, তোমরাও হয়তো আমার সাথে সাথে হয়ে গেছো। এখন কিন্তু বাড়িতে এক একটা ক্লিপ আমার এক এক টাইমে নেওয়া, কারণ vlog করার মতো কোনো ইচ্ছেই আমার ছিল না।
এখন কিন্তু ফলমূল, খই এইসব খেয়েই থাকতে হয়। তো এখন কিন্তু খইগুলো বাছা হচ্ছে, যেহেতু খইয়ের মধ্যে অনেক ধান থাকছে, এই ধানগুলো আবার খাওয়া যাবে না। আর একে একে সবাই বাড়িতে হবিষ্য দিতেও আসছে। আর এটা হলো আমার এক মাসি, এটা আমার এক মাসির ছেলে, ও আসলেই Dida খুব ভালোবাসতো আর রোজ একটা করে সিঙ্গারা খাওয়াতো। ওই ওই ঘন্টু, তুই কি কলা খাবি একটা? আপেল খেয়েছিস? তুই আমার vlog দেখিস? আমাকে ফোনে দেখতে পাস? আমার বিয়েগুলো দেখতে পাস ফোনে? কিন্তু দেখিস তো? দেখে নিয়ে তুই আজ এবার তুই নিজেকে দেখতে পাবি, বুঝলি? হ্যাঁ খা খা। ও মুখ দেখে যদি মিথ্যা কথাটা বলছিস, ওটা তোর মুখে কিন্তু ফুটে উঠছে, বুঝলি? খাওয়া হয়ে গেছে তোর? যা।
এই সিঙ্গারা খেলি?
দিদার এই ছবিটা আজকেই বাঁধানো হয়েছে। সামনে থেকে দিদাকে দেখতে এই ছবিটার মধ্যে আরও বেশি ভালো লাগছিল। যেদিকে যাচ্ছিলাম মনে হচ্ছিল সব দিকেই যেন তাকাচ্ছে। ভাই মালাটা গাঁথলো, এখন দিদাকে এটা পরিয়ে দেবে। আর সাইজটা এটা বোঝা যাচ্ছিল না, ছোট বড় হচ্ছিল। তারপর বললাম যে মাপ নিয়ে কর, দেখবি ঠিকঠাক হবে। আর এখন কিন্তু প্রতিদিন একটু পর থেকেই সন্ধ্যাবেলা টাইম করে কীর্তন হবে, তো তার আগেই সব কিছু একদম রেডি করে দেওয়া হচ্ছে। সন্ধেবেলা করে এখন রোজ ভাগবত পাঠ হয় আর তার সাথে একটু কীর্তনও হয়। তো সন্ধ্যাবেলা আমরা কিন্তু সবাই মিলে এখানে বসে আছি, কীর্তনে যোগ দিয়েছি। তাদের সাথে সাথে তোমরাও এই কামনাটাই করো, Dida যেখানে থাকবে সেখানে যেন খুব ভালো থাকে।